আজকে ঘটনাক্রমে এই আবদুল হাই কানু সাহেবকে জুতার মালা পরানোটা একজন বয়োবৃদ্ধ লোক হিসাবে আমি সচেতন ভাবে বলতে পারি যেটি নিঃসন্দেহে এটি একটি গর্হিত কাজ হয়েছে। কিন্তু তিনি গত ষোলো বছর ফ্যাসিস্ট আমলে তিনি যাদের উপরে চড়াও হয়েছিলেন তাদের ক্ষোভকে আপনি কিভাবে নিবারণ করবেন, সেটাকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? তাদের যে ক্ষতি হয়েছে, তারা যে ভিডিওতে যেটা বুঝলাম তারা বলছে যে তা আপনার আমাদেরকে কি ষোলো সতেরো বছর আমাদেরকে বাড়িতে থাকতে থাকতে দিয়েছেন, আপনি কেন বাড়িতে থাকবেন, আপনি বাড়ি থেকে চলে যান। এটা তাদের আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল। তো সেটা এই দেশের সচেতন মানুষ এটাকে মানতে পারে নাই, কারণ মুক্তিযুদ্ধের অপমান এটা আমরা কিছুতে মানতে পারি না। তদুপরি মুক্তিযোদ্ধারা যেভাবে একটি দলের একচ্ছত্র সম্পদে পরিণত হয়েছিলেন সেটাকেও আসলে মানতে হবে, কারণ এই দেশের এক দল ক্ষমতা থাকলে অন্য দলকে বাড়িতে থাকতে দেয় না, এটা মোটেই আসলে ভালো একটা সংস্কৃতি হতে পারে না। এই দেশের আপামর জনতা যেভাবে রাজনৈতিক সচেতন, আমার মনে হয় না আসলে কোনো বিশ্বের আর কোনো রাষ্ট্র আছে এরকম রাজনৈতিক সচেতন। চায়ের টেবিলে বলেন, খাওয়ার টেবিলে বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় রাজনৈতিক আলোচনা। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে বঙ্গবন্ধু বীরউত্তম খেতাব দিয়েছিলেন। তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধের বীরত্বের কারণে তাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়। তো রাজনৈতিক কারণে ওনার নাম যেখানে পেয়েছে সেটাকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। ওনার কবরটাকে এখান থেকে উচ্ছেদ করার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে। জিয়াউর রহমানকে কত ধরনের কটাক্ষ করা হয়েছে, বিশেষ করে বিভিন্ন টকশোতে আমরা দেখতাম, যেমন সুভাষ সিংহ নামে একজন ভদ্রলোক, তিনি আওয়ামী লীগের পক্ষে সবসময় কথা বলতেন। তিনি বলতেন যে একজন রাজাকার সবসময় চিরদিনই সে রাজাকার, আর একজন মুক্তিযোদ্ধা সে চিরদিন কিন্তু মুক্তিযোদ্ধা নাও হতে পারে। এরকম যুক্তি দেখিয়ে জিয়াউর রহমানকে পাকিস্তানের দালাল, পাকিস্তানের দোসর, তিনি মুক্তিযুদ্ধ করেননি, এরকম বিভিন্ন রণাঙ্গনে একটি গুলিও চালাননি, এরকম বহু কথা আমরা শুনতাম। তখন কিন্তু কোনো মুক্তিযোদ্ধারা এই কথার প্রতিবাদ করেননি, রাস্তায় নেমে আসেননি।
আপনারা দেখছেন Idea TV twenty four.
প্রিয় দর্শক, কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনা নিয়ে গত দুই দিন ধরে চলছে নানা আলোচনা সমালোচনা। অনলাইন তো বটেই, ঘটনাটির প্রতিক্রিয়া এবার অফলাইনেও দেখা যাচ্ছে। প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, এমনকি প্রধান উপদেষ্টাও এই নিয়ে বিবৃতি দিয়েছেন।
অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে নিন্দা জানিয়ে এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মোট কথা, একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করায় বিভিন্ন মহল থেকে প্রতিবাদ, নিন্দা ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। তবে আরেকটি পক্ষ বলছে, একজন মুক্তিযোদ্ধাকে এভাবে জুতার মালা পরানো যেমন ঠিক হয়নি, তেমনি একজন মুক্তিযোদ্ধা বলে যে সাত খুন মাফ, সেটাও তো ঠিক নয়। কারণ আবদুল হাই কানু সাবেক স্বৈরশাসকের দোসর, তিনি কেন্দ্রীয় কৃষক লীগের নেতা ছিলেন। তার নামে হত্যা সহ নয়টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। স্বাভাবিক কারণেই এই পক্ষটি সরকার তথা প্রশাসনের কাঁধে দায় চাপিয়ে বলেছে, যার বিরুদ্ধে নয়টি মামলা, এমনকি হত্যা মামলাও রয়েছে, সে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, বিগত চার মাসেও কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, সেই প্রশ্ন রাখেন। তাদের যুক্তি, জনগণ যদি অপরাধের বিচার না পায় তাহলে তো আইন হাতে তুলে নিবেই, সরকার কেন জনগণকে সে সুযোগ করে দিচ্ছে? এই যখন অবস্থা, তখন মঙ্গলবার পুলিশের পক্ষ থেকে মুক্তিযোদ্ধা কানুকে হেনস্থা করার একটি কারণ জানানো হয়েছে। তাছাড়া স্থানীয়দের সঙ্গে কথা বললেও বিষয়টির সত্যতা পাওয়া গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জের হিসেবে তাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়েছে। সরজমিনে জানা যায়, দুই হাজার আট সালে স্থানীয় কুলিয়ারা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন চলাকালীন স্থানীয় আব্দুল হালিম নামে এক ব্যক্তিকে মারধর করেন আলোচিত আওয়ামী লীগ নেতা কানু। শুধু তাই নয়, এই মুক্তিযোদ্ধা ওই ব্যক্তিকে টেনে নিয়ে পানিতে ফেলে অপমান অপদস্থ করেন। চলতি বছর আব্দুল হালিম মারা যান। জানা যায়, ভাইয়ের এই অপমানকে কেন্দ্র করে পরিবর্তিত পরিস্থিতিতে পার্শ্ববর্তী কুলিয়ারা গ্রামের অভিযুক্ত আবুল হাশেম মুক্তিযোদ্ধা কানুকে স্থানীয় বাজারে দেখতে পান গত বাইশ ডিসেম্বর। এরপর তাকে জোরপূর্বক ধরে সেই কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এনে স্থানীয় লোকজনের সামনে তাকে লাঞ্ছিত করা হয়। এই সময় উপস্থিত লোকজন ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে তা ভাইরাল হয়। পুলিশ সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানুর বিরুদ্ধে হত্যা, তথ্য প্রযুক্তি, মারামারি ও রাজনৈতিক সহ অন্তত নয়টি মামলা রয়েছে। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আক্তারুজ্জামান এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় মুক্তিযোদ্ধা কানু জেল খেটেছেন বলেও জানান ওসি।
সূত্র আরও জানায়, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের কথা না মেনে নমিনেশন বাণিজ্যের বাইরে ইউপি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন কানু, যার ফলে তাকে সাবেক এমপি মুজিবুল হকের লোকেরা বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করে, এমনকি তাকে বাড়ি ছাড়া পর্যন্ত করা হয়। তাদের ভয়ে তিনি দীর্ঘ দশ বছর বাড়িতে ছিলেন না। আব্দুল হাই কানুর স্ত্রী রেহানা বেগম বলেন, আমার স্বামী প্রায় দশ বছর বাড়িতে আসতে পারেননি। রাজনৈতিক অবস্থার পরিবর্তন হলে বেশ কিছুদিন ধরে তিনি বাড়িতে এসে আত্মগোপন করেছিলেন। তিনি মুজিবুল হকের ভয়ে ঘর থেকে বের হতেন না। তবে গত বাইশ ডিসেম্বর ওষুধের জন্য বের হলে আবুল হাশেম গংরা তাকে জোরপূর্বক ধরে নিয়ে লাঞ্ছিত করেছে। আমি এর বিচার চাই। এ বিষয়ে চৌদ্দগ্রাম সার্কেলের সহকারী পুলিশ সুপার নিশাত তাবাসসুম বলেন, বিষয়টি নিয়ে আইনি বিষয়টি নিয়ে আইনি প্রক্রিয়া চলমান। ইতিমধ্যে অভিযুক্ত পাঁচজনকে শনাক্ত করে আটক করে জেল হাজতে পাঠানোর প্রক্রিয়া চলছে এবং বাকিদেরকেও আটক করা হবে। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর পত্রিকার অনুসন্ধানী রিপোর্ট। আসলে আমরা বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধাদের ত্যাগের আত্মত্যাগের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেজন্য আমরা চিরজীবনেই আমরা মুক্তিযোদ্ধাদেরকে আসলে কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। এটাই সচেতন মানুষ হিসাবে সেটাকে আমরা করেই যাব। কিন্তু গত সতেরো বছর আমরা বিভিন্ন আলোচক, বিভিন্ন সাংবাদিক, সরকারপন্থী লোকদের থেকে আমরা শুনতাম বীর মুক্তিযোদ্ধা, অর্থাৎ যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে বঙ্গবন্ধু বীরউত্তম খেতাব দিয়েছিলেন। তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধের বীরত্বের কারণে তাকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে বীরউত্তম খেতাব দেওয়া হয়। তো রাজনৈতিক কারণে সেটাকে শেখ হাসিনা আমলে অনেক কিছু প্রতিহিংসার মূলক বক্তব্য তো দিয়েছেন দিয়েছেন ওনার নাম যেখানে পেয়েছে সেটাকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। যেমন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেটা একটা প্রতিষ্ঠিত নাম ছিল, সেই নামটি মুছে ফেলা হয়েছে। তারপরে পরবর্তীতে উনি উনিশশো একাশি সালে ওনাকে শহীদ করা হয়। আজকে দুই হাজার চব্বিশ সাল, প্রায় পঁয়তাল্লিশ বছরের মতো অতিবাহিত হয়ে গেছে, যেটা কবরে হয়তো ওনার লাশ তো নেই, হয়তো হাড্ডিও পাওয়া যায় কিনা সেটাও সন্দেহ। কিন্তু ওনার কবরটাকে এখান থেকে উচ্ছেদ করার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে লুই কান, যিনি প্রথম এই স্থপতি, মানে আমাদের জাতীয় সংসদ যার নকশায় প্রণয়ন করা হয়েছে, তার নকশার মধ্যে এই জিয়াউর রহমানের কবরের বিষয়টা ছিল না। এরকম অজুহাত দিয়ে, ঠুনকো অজুহাত দেখে এই জিয়াউর রহমানকে কত ধরনের কটাক্ষ করা হয়েছে। বিশেষ করে বিভিন্ন টকশোতে আমরা দেখতাম, যেমন সুভাষ সিংহ নামে একজন ভদ্রলোক, তিনি আওয়ামী লীগের পক্ষে সবসময় কথা বলতেন। তিনি বলতেন যে একজন রাজাকার সবসময় চিরদিনই সে রাজাকার, আর একজন মুক্তিযোদ্ধা সে চিরদিন কিন্তু মুক্তিযোদ্ধা নাও হতে পারে। এরকম যুক্তি দেখিয়ে জিয়াউর রহমানকে পাকিস্তানের দালাল, পাকিস্তানের দোসর, তিনি মুক্তিযুদ্ধ করেননি, এরকম বিভিন্ন রণাঙ্গনে একটি গুলিও চালাননি, এরকম বহু কথা আমরা শুনতাম। তখন কিন্তু কোনো মুক্তিযোদ্ধারা এই কথার প্রতিবাদ করেননি, রাস্তায় নেমে আসেননি। আজকে ঘটনাক্রমে এই আবদুল হাই কানু সাহেবকে জুতার মালা পরানোটা একজন বয়োবৃদ্ধ লোক হিসাবে আমি সচেতনভাবে বলতে পারি এটি নিঃসন্দেহে এটি একটি গর্হিত কাজ হয়েছে। কিন্তু তিনি গত ষোলো বছর ফ্যাসিস্ট আমলে তিনি যাদের উপরে চড়াও হয়েছিলেন তাদের ক্ষোভকে আপনি কিভাবে নিবারণ করবেন, সেটাকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? তাদের যে ক্ষতি হয়েছে, তারা যে ভিডিওতে যেটা বুঝলাম তারা বলছে যে তা আপনার আমাদেরকে কি ষোলো সতেরো বছর আমাদেরকে বাড়িতে থাকতে থাকতে দিয়েছেন, আপনি কেন বাড়িতে থাকবেন, আপনি বাড়ি থেকে চলে যান। এটা তাদের আসলে ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল। তো সেটা অবশ্য কিন্তু সেটাকে তারপরও আমরা এই দেশের সচেতন মানুষ এটাকে মানতে পারে নাই, কারণ মুক্তিযুদ্ধের অপমান এটা আমরা কিছুতে মানতে পারি না। তদুপরি মুক্তিযোদ্ধারা যেভাবে একটি দলের একচ্ছত্র সম্পদে পরিণত হয়েছিলেন সেটাকেও আসলে মানতে হবে, কারণ এই দেশের শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, এখানে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, মত আদর্শ রয়েছে। এখানে সবাইকে শুধু আওয়ামী লীগ ছাড়া আর বাকি সবাই স্বাধীনতার বিপক্ষে এভাবে যেভাবে ঢালাওভাবে কটাক্ষ করতে আমরা দেখেছি, সে সময় কিন্তু কোনো মুক্তিযোদ্ধা এই কথাগুলোর প্রতিবাদ খুব একটা করতে দেখিনি। তো প্রিয় দর্শক, আসলে চৌদ্দগ্রাম আমরা জানি যে এখানে জামাত ইসলাম এবং আওয়ামী লীগের সমর্থক প্রবলভাবে রয়েছে। এক দল ক্ষমতা থাকলে অন্য দলকে বাড়িতে থাকতে দেয় না, এটা মোটেই আসলে ভালো একটা সংস্কৃতি হতে পারে না। কারণ সরকার আসবে, সরকার যাবে, আপনি যে কোনো এক দলকে সমর্থন করবেন, আমি আরেক দলকে সমর্থন করব, তাই বলে সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের সাধারণ জনগণ কেন এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাড়িতে থাকতে পারবে না, বাড়িঘর ভাঙচুর করা হবে প্রতিপক্ষের দ্বারা, সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। সেটা আশা করি আমাদের রাজনীতিবিদরা, আমাদের নেতা, এই দেশের যারা রাজনীতি করেন নেতাকর্মীরা সবাই সহনশীলভাবে আচরণ যদি আমরা না করি, আসলে আমাদের বাংলাদেশকে ভবিষ্যতে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে রূপান্তর আমরা কবে করতে পারবো জানি না। এই দেশের মানুষের মধ্যে আসলে এই দেশের মতো মা সবচেয়ে যে একটা ভালো দিক বলেন বা ভালো দিকই বলবো আমি, এই দেশের আপামর জনতা যেভাবে রাজনৈতিক সচেতন, আমার মনে হয় না আসলে কোনো বিশ্বের আর কোনো রাষ্ট্র আছে এরকম রাজনৈতিক সচেতন। চায়ের টেবিলে বলেন, খাওয়ার টেবিলে বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় রাজনৈতিক আলোচনা। এই আলুর দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো কেন, এই কেন, এই এই যে নানান বিষয় নিয়ে আসলে আমাদের মতামত থাকে, তো সেটা ওই ওই পর্যন্ত। কিন্তু ভালো মানুষদেরকে রাজনীতিতে এসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো পথ কিন্তু তৈরি হচ্ছিল না। ভালো মানুষদের নেতৃত্ব দেওয়ার মতো কোনো সুযোগ ছিল না। এখানে দুর্বৃত্তায়ন ঘটেছিল। রাজনীতি মানে হচ্ছে লাখ লাখ টাকা কামানোর একটা একটা বিশেষ বাণিজ্যের একটা পথ, এটা জীবনের লক্ষ্য। সাধারণ কর্মীরা আমরা দেখেছি বিগত আমলে যে হাজার হাজার কোটি টাকা কামাই ফেলছে, ইউনিয়ন পরিষদের নেতা বলেন, উপজেলা পরিষদ নেতা বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, সবাই কোটি কোটি টাকার মালিক হয়েছে। এরকম উদাহরণ পত্রপত্রিকায় অহরহ আমরা দেখেছি। সেটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন থেকে যদি আমরা বেরিয়ে আসতে হয় তাহলে অবশ্যই ভালো মানুষদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, ভালো মানুষদের রাজনীতিতে আসতে হবে এবং আমরা ভবিষ্যতে আমাদের রাষ্ট্রকে কিভাবে সমৃদ্ধশালী একটি রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব সেই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। কে মুক্তিযুদ্ধের পক্ষে, কে মুক্তিযুদ্ধের পক্ষে না, আজকে চুয়ান্ন বছর পরে এই কথাগুলা অবান্তর, কারণ এখানে বেশ বেশিরভাগ মানুষই মুক্তিযুদ্ধের পরে জন্ম নেওয়া। এখনকার যারা পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশ নিচে যাদের বয়স, তারা কেউই মুক্তিযুদ্ধের আগে জন্মগ্রহণ করেনি, এই দেশ স্বাধীনতার পরে জন্মগ্রহণ করেছে। তো কাজেই কোনো মানুষ স্বাধীনতার বিপক্ষ নয়। বাংলাদেশকে আমরা সর্বোচ্চ রক্ত দিতে হলেও আমরা বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য আমি মনে করি আমাদের দেশের জনগণ রুখে দাঁড়াবে। যত ধরনের এই দেশের প্রতি অ্যাটাক আসুক সেটাকে প্রতিহত করার জন্য আমি মনে করি আমার দেশের জনগণ অবশ্যই তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বাংলাদেশকে রক্ষা করবে। এটাই আজকের মতো আলোচনা। প্রিয় দর্শক, আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। খারাপ লাগলেও সেটা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। বীর মুক্তিযোদ্ধা সহ এই দেশের সকল জনগণকে আবারও সালাম জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।